মহিলাটা যেভাবে আক্রমণ চালিয়েছে, আমি ফুরফুরা দরবার শরীফের একজন পীর পরিবারের সন্তান হয়ে আমি কন্ডেম করছি, প্রতিবাদ করছি। অবিলম্বে ওই সমস্ত দেশদ্রোহী, ওই সমস্ত সন্ত্রাস মার্কা মহিলাদের অ্যারেস্ট করে বা সন্ত্রাসপূর্ণ মনোভাব ব্যক্তিদেরকে অ্যারেস্ট করে অবিলম্বে তাদের বিরুদ্ধে শাস্তির ব্যবস্থা করা হোক। কারণ এই সমস্ত দেখেন, শুধু এটা ট্রেনে বলে একটা জায়গায় বলে না, আজকে আমার দেশের বিভিন্ন রাজ্যে মুসলমান দেখলে টুপিওয়ালা, দাঁড়িয়েওয়ালা, জুব্বাওয়ালা দেখলেই একের পর এক হেনস্থা করা হচ্ছে। কিছুদিন আগে আপনারা দেখেছেন বাংলাদেশ থেকে একটা ছাত্র ভাই আমার পশ্চিমবাংলায় ফিরে আসছিল ট্রেনে করে, তাকে হেনস্থা করেছে, ট্রেন থেকে ফেলে দেওয়ার চক্রান্ত করেছিল। গত দুদিন আগে যে জিনিসটা ঘটেছে আমরা দেখতে পাচ্ছি, একজন মহিলা একজন ভদ্র মানুষকে দাঁড়িয়ে দাঁড়িয়ে আছে বলে, মুসলমান বলে তাকে তার পায়ে পা তুলে ঝগড়া করে তাকে মারধর করেছে। এবং সেই মহিলাটা বলছে আমি এই দিনের অপেক্ষায় ছিলাম। তার মানেটা কি? এটা মহিলা শুধু মানে দীর্ঘদিন ধরে একটা অপেক্ষায় ছিল যে কি করে মুসলমান ভাইদেরকে হেনস্থা করা যায়, আক্রমণ করা যায়, মারধর করা যায় এবং নিজের নামটাকে হাইলাইট করা যায়। আজকে ওই মহিলাটা যেভাবে আক্রমণ চালিয়েছে, আমি ফুরফুরা দরবার শরীফের একজন পীর পরিবারের সন্তান হয়ে আমি কন্ডেম করছি, প্রতিবাদ করছি। অবিলম্বে ওই সমস্ত দেশদ্রোহী, ওই সমস্ত সন্ত্রাস মার্কা মহিলাদের অ্যারেস্ট করে বা সন্ত্রাসপূর্ণ মনোভাব ব্যক্তিদেরকে অ্যারেস্ট করে অবিলম্বে তাদের বিরুদ্ধে শাস্তির ব্যবস্থা করা হোক। কারণ এই সমস্ত মানুষগুলোই আজকে আমার দেশে যে হিন্দু মুসলমানের যে একতা, ঐক্য, ভ্রাতৃত্ব, ভালো ভালোবাসা ছিল, আজকে এরা ধ্বংস ধূলিসাৎ করে বেড়াচ্ছে। বিশেষ করে ওদের পিছনে আছে, ওরা না হলে এইভাবে এত আক্রমণ শানাতে পারে না। যেখানে যেখানে পারছে, মসজিদের ভেতরে কদিন আগে দেখলেন, সোশ্যাল মিডিয়ার মাধ্যমে দেখছিলাম যে বারুইপুরে মসজিদের ভেতরে ঢুকে গিয়ে একজন বিজেপির দালাল পিচ্ছাপ করেছে এবং কোরআন পাকের ওপরে দাপাদাপি লাফালাফি করেছে। তারপরে আপনারা মুর্শিদাবাদ বেলডাঙ্গায় দেখেছেন যে সেখানে একজন বিজেপির দালাল, তারা কি করেছে, আপনার পুজো মণ্ডপে আল্লাহ পাকের নামটা লিখে কুৎসিত গালাগালি লিখছে, লিখে আমার দেশের একটা সম্প্রীতি নষ্ট করে চক্রান্ত করছে। এরা হচ্ছে সাম্প্রদায়িক মনোপূর্ণ ব্যক্তি। আপনার এদেরকে অবিলম্বে অ্যারেস্ট করে শাস্তির আওতা নিয়ে আসা হোক।
ওর বিরুদ্ধে ইতিমধ্যেই এফআইআর করেছে ওই যে ব্যক্তি মফিজুল ইসলাম, ইতিমধ্যে এফআইআর করেছে।
দেখেন, সব থেকে বড় জিনিস হচ্ছে আমার রাজ্যে একটা কুকুর কুকুর মরে গেলে কুকুরকে মার্ডার করলে জেল জরিমানা হয়, আমার রাজ্যে ছাগলকে মার্ডার করলে জেল জরিমানা হয়, আমার রাজ্যে আমার দেশে গরু জবাই করলে জেল জরিমানা হয়, আমার দেশে গরু জবাই করলে বাড়ি বুলডোজার দিয়ে ভেঙে দেওয়া হয়। কিন্তু আমার দেশের কোনো মানুষকে মারধর করলে, কোনো মানুষকে কতল করলে, কোনো মানুষকে মার্ডার করলে আমার দেশে ঠিকমতো জেল জরিমানা হয় না। আজকে আপনারা দেখুন, একটা শ্রেণীর ব্যক্তি, আজকে একটা শ্রেণীর মানুষ। আপনারা ফলো করে দেখুন, বিশেষ করে যে সমস্ত জায়গায় বিজেপির শাসন চলছে, যে সমস্ত জায়গায় বিজেপির নেতাকর্মীরা ঢুকে আছে, যে সমস্ত জায়গায় সে প্রশাসনিক মহল থেকে নিয়ে বলুন, কোর্ট থেকে নিয়ে বলুন, যে জায়গায় বিজেপি দালাল ঢুকে আছে, আজকে সে জায়গায় কোনো মানুষ আমরা কেস করার পরও আমরা সেখানে সুরাহা আমরা পাচ্ছি না। তা জানি না আমার ভাইটা সুরাহা পাবে কিনা, তবে আমি আমার রাজ্যের সমস্ত শুভবুদ্ধি সম্পন্ন ব্যক্তিদের, প্রত্যেকটা ধর্মের মানুষের কাছে আমি অনুরোধ করব, বিশেষ করে মুসলিম সম্প্রদায় ভাইদের কাছে আমি অনুরোধ করব, আর কতদিন ঘুমিয়ে থাকবেন? সজাগ হন, অন্যায়ের বিরুদ্ধে প্রতিবাদ করুন, যেখানেই অন্যায় দেখবেন সেখানেই তার বিরুদ্ধে গর্জে উঠুন, না হলে এই যে অন্যায় অরাজকতা শুরু হয়েছে এ আমরা বন্ধ করতে পারবো না।
ভাইজান, আহ, ফুরফুরা শরীফের ইসালে সওয়াব আজকে দ্বিতীয় দিন, রমজান মাসে ইসালে সওয়াব হচ্ছে, ঐতিহাসিক ইসালে সওয়াব। দাদা হুজুর পীর কেবলার ভক্ত মুরিদরা এসছেন, আপনাদের সব অনুগামীরা এসছেন। এই যে মানুষ যাচ্ছে আসছে, লক্ষ লক্ষ মানুষের জমায়েত হচ্ছে, কি বলবেন বিষয়টা নিয়ে?
সর্বপ্রথম আপনাদের প্রত্যেকটা চ্যানেল ভাইদের চ্যানেলের মাধ্যম দিয়ে আপনাদের যে সমস্ত দর্শক ভাইয়েরা আছেন, এবং আমি আমার রাজ্যসহ আমি আমার দেশবাসীর কাছে, দেশবাসীকে একুশ বাইশ তেইশে ফাল্গুন আজকে দ্বিতীয় দিন ইসালে সওয়াব ফুরফুরা দরবার শরীফের তরফ থেকে এবং মুজাদ্দিদিয়া ইত্তেহাদিয়া ফাউন্ডেশনের তরফ থেকে আমি সকলকে শুভেচ্ছা মুবারকবাদ জানাচ্ছি। যেহেতু আজকে দ্বিতীয় দিন, মাশাআল্লাহ আলহামদুলিল্লাহ, দাদাপীরের ঐতিহাসিক প্রতিষ্ঠিত ইসালে সওয়াব, এই ইসালে সওয়াবে লক্ষ লক্ষ মানুষের জমায়েত ঘটেছে। আগামীকাল আখের শেষ দিন, আখেরি দোয়া শেষ মোনাজাত হবে পরশু দিন ফজরের নামাজের পর। আজকে যা মানুষ দেখছেন লক্ষ লক্ষ মানুষ, এর থেকে আরও দ্বিগুণ বেশি আগামীকাল আসবে।
বলছেন আমতা রাজাপুর থানা।
সরকারি সুযোগ সুবিধা যেমন গঙ্গাসাগরের ক্ষেত্রে কোটি কোটি টাকা, শত কোটি টাকা দেয়, কিন্তু আপনাদের ক্ষেত্রে কতটা দেয়?
দেখেন গঙ্গা সর দেখেন সরকারি অনুদান,
এখানে তো পশ্চিমবঙ্গের মানুষ আছে এবং কয়েক লক্ষ মানুষ এখানে।
সরকারি অনুদান যদি বলেন গঙ্গা সাগরের সঙ্গে সমতুল্য করলে এখানে কিঞ্চিত পরিমাণে কিঞ্চিত পরিমাণে অনুদান দেওয়া হয়েছে। তবে আমার কাছে যতটুকু যতটুকু রিপোর্ট আছে, আমরা তো দীর্ঘদিন আন্দোলন প্রতিবাদ করেছি ফুরফুরা দরবার শরীফের উন্নয়নকে কেন্দ্র করে। আমরা হসপিটাল চেয়েছি, ভালো মানে সুচিকিৎসার ব্যবস্থা চেয়েছি, রাস্তাঘাট ক্লিয়ার চেয়েছি, আমরা ট্রেনের ব্যবস্থা চেয়েছি, বাসের সুবিধা চেয়েছি, বিভিন্ন রকমভাবে আমরা দীর্ঘদিন ধরে আমরা আন্দোলন প্রতিবাদ করেছি। তবে যেটুকু আমাদের কাছে খবর আছে যে আমার রাজ্য সরকার সহযোগিতা করতে চাইছে, কিন্তু আমার এখানকার ফুরফুরা শরীফের কিছু মানুষ তারা নিজেদের ব্যক্তিগত স্বার্থের জন্য আজকে তারা সেই সমস্ত অনুদানগুলোকে রুখে দিয়ে তারা পকেটের অনুদান করার চিন্তাভাবনা শুরু করে দিয়েছে। যারই কারণে ফুরফুরা দরবার শরীফে যেভাবে উন্নয়ন হওয়ার কথা ছিল সেভাবে উন্নয়ন হয়নি। আর বিশেষ করে আমার এখানে আমার ফুরফুরা শরীফ শুধু নয়, আমার জাঙ্গিপাড়া বলুন, শ্রীরামপুর বলুন, আমাদের এই টোটাল বিধানসভা লোকসভার মধ্যে এখানে কিছু কিছু নেতাকর্মীদের মধ্যে দুটো গ্রুপ তৈরি হয়ে গেছে। একটা গ্রুপ কাজ করতে চাইছে, আর একটা গ্রুপ কাজ করতে দিচ্ছে না। আজকে নিশ্চয়ই আপনারা সোশ্যাল মিডিয়ার মাধ্যমে দেখতে পাচ্ছেন, একটা গ্রুপ কাজ করতে চাইছে, আর একটা গ্রুপ কাজ করতে দিচ্ছে না। আমরা গতবারে যখন আন্দোলন করেছিলাম, তার আগের বারে যখন আন্দোলন করেছিলাম, একটা গ্রুপ বলেছিল যে ফুরফুরা শরীফে বিরাট উন্নয়ন হয়েছে। কে বললো উন্নয়ন হয়নি? লাইট হয়েছে, হাইমাস হয়েছে, তিরপলা লাইট হয়েছে, এই দিয়েছে, ওই দিয়েছে, বাস দিয়েছে, কত কি দিয়েছে, পানি দিয়েছে, বাথরুম দিয়েছে। কিন্তু এখন তারাই বলছে যে ফুরফুরা শরীফে উন্নয়ন হয়নি। আমি বলছি মোটামুটি উন্নয়ন হয়নি বলা ভুল হবে, উন্নয়ন হয়েছে, যে পরিমাণে উন্নয়ন হওয়া দরকার ছিল সে পরিমাণে উন্নয়ন হয়নি। তবে আপনাদের মাধ্যম দিয়ে আমি আমার রাজ্য সরকারের কাছে অনুরোধ করব, এখানে আপনাকে আড়ালে রেখে, আপনাকে আড়াল আড়ালে রেখে এখানে কিছু কিছু মানুষ মানে ফায়দা লুটার পরিকল্পনা করছে। অবিলম্বে কারোর মাধ্যম দিয়ে ফুরফুরা নজর না দিয়ে আমি আমার রাজ্য সরকারের কাছে অনুরোধ করব, আপনি ওখান থেকে ডাইরেক্ট নজর দিন। প্রয়োজন হয় আপনি একদিন ফুরফুরা শরীফে আসুন, ফুরফুরা শরীফে এসে কেমন উন্নয়ন হয়েছে আপনি ভিজিট করুন, তখনই আপনি বুঝতে পারবেন দুধ কা দুধ পানি কা পানি।
তিন দিনের ইসালে সওয়াবে লক্ষ লক্ষ মানুষকে আপনারা কিভাবে পরিষেবা দিচ্ছেন?
আমতা রাজাপুর থানায় হ্যারাসমেন্ট হয়েছে।
আমরা ফুরফুরা দরবার শরীফের তরফ থেকে প্রত্যেকটা, আমরা পীর পরিবারের তরফ থেকে প্রত্যেকটা দরবার থেকে আমরা ইফতারের ব্যবস্থা করছি এবং ইফতারের পর বাদ মাগরিব, মাগরিবের নামাজের পরে আমরা হাজার হাজার লক্ষ লক্ষ মানুষদের প্রত্যেকটা দরবারের তরফ থেকে আমরা খাওয়াবার ব্যবস্থা নিয়েছি তাবারক হিসাবে। এবং রাত সাড়ে এগারোটা সাড়ে এগারোটা বারোটার পর থেকে আমরা সেহেরি হিসাবে আমরা খাবার সব ব্যবস্থা করেছি। ইনশাল্লাহ গতকালকেও আমরা সেভাবে পরিষেবা দিয়েছি, আজকেও দিচ্ছি, আগামীকাল ইনশাল্লাহ আমরা দেবো।